কাচ্চি জিন্দাবাদ, নেশাপানি মুর্দাবাদ, কাচ্চির নেশাই হোক স্বস্তির নেশা। আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা চলে এসেছি কাচ্চি ভাই Rangpur শাখায়। Rangpur বিভাগে সবকিছু থাকলেও কি যেন একটা মিসিং মিসিং ছিল, তাই না? কি ভাবছেন, কাচ্চি ভাই মিসিং ছিল? যদি তাই হয় তাহলে আমি বলবো আপনি একদম ঠিক ভেবেছেন। তবে ভাবনার আর কোনো কারণ নাই। Rangpur এ জাহাজ কোম্পানির মোড়ে বিশাল একটা স্পেস নিয়ে চমৎকার ডেকোরেশন করে কাচ্চি ভাই তাদের যাত্রা শুরু করেছে। কাচ্চির ক্রেভিংস দূর করতে এখন আর দূরে যেতে হবে না। Rangpur এ পেয়ে যাবেন ট্রেডিশনাল কাচ্চির ভালোবাসা। তাই আমরা গাইবান্ধা থেকে Rangpur এ গিয়েছিলাম কাচ্চি ভাইয়ের কাচ্চির স্বাদ নিতে। 240 টাকার বাসমতি কাচ্চির সাথে পাবেন 2 পিস খাসির গোস্ত, 1 পিস আলু আর একজনের জন্য এনাফ ঝরঝরে হালকা মশলাযুক্ত রাইস। জেনে অবাক হবেন, একটা বোরহানি ও একটা ফিরনি মাত্র 70 টাকা। তবে আমি অন্য কোনো কাচ্চির সাথে তুলনা করব না, কারণ সবারই আলাদা টেস্ট আছে এবং ধরন আছে তৈরির। সবাই নিজে খেয়ে বাকিটা জাজ করবেন।